একটা সুন্দর সকাল, আর আমি হচ্ছি প্রদ্যুৎ। তোমরা আজ থেকে আমার ভিডিও দেখতে পাবে। এটা হচ্ছে আমার প্রথম ব্লগ। আমার এই প্রথম দিনের ব্লগে তোমরা দেখতে পাবে গ্রামের সুন্দর পরিবেশ, সেই সঙ্গে শহরের পরিবেশ, আর মাতলা নদীর ওপরে কিভাবে গাছ তৈরি হয়ে গেছে। শহরের পরিবেশ ছেড়ে আমি যখন গ্রামে আসছি তার সমস্ত পরিবেশ, তার সাথে আমার বাড়ির এই ছোট্ট কুটিরের সমস্ত কিছু ভিডিও তোমরা দেখতে পাবে। দেখতে দেখতেই ট্রেন চলে এসছে। হ্যাঁ, আমি আজকের সোনারপুর থেকে বাড়ি আসছি। সোনারপুর হচ্ছে গ্রাম থেকে একটু 2-3 ঘন্টা দূরত্বে শহর, যেখানে আমি ছিলাম। তো এখানে দেখো এখনও ঘুম থেকে ওঠেনি এত সকালবেলা। অনেকে ফেরে কাজ থেকে, আর আমি ফিরছি বাড়িতে। বেশ কয়েকটা দিন কাটিয়েছিলাম আমাদের সোনারপুরে। সেখান থেকে এই সুন্দর একটা সকালে আমি রওনা দিচ্ছি বাড়ির দিকে। আমি চলে এসেছি আমার গন্তব্যে প্রায়, কারণ আমাদের এই ক্যানিং হচ্ছে সবার লাস্ট স্টপেজ, মানে এখান থেকেই ট্রেন ছাড়ে। গ্রামের সমস্ত মানুষ এবং সুন্দরবনের সমস্ত মানুষ ঠিক এখান থেকেই ট্রেন ধরে শহরের নানা জায়গায় চলে যায়। তবে এই ক্যানিংয়ে নেমেই তোমরা দেখতে পাবে যে সুন্দরবন ভ্রমণের জন্য সমস্ত রকম এখানে প্যাকেজ নিয়ে অনেকে বসে থাকে। এখান থেকেই কিন্তু সবাই কন্ট্যাক্ট করে ঘুরতে যায়। এই দু সাইডে টিকিট যেখানে কাটা হয় তার পাশেই এখান থেকে দেখতে পাবে সমস্ত রকম এই গলি থেকে, এখান থেকেই কিন্তু অনেক মানুষ এইখানে এদের সঙ্গে কন্ট্যাক্ট করে এজেন্টদের সাথে চলে যায় সুন্দরবনে। আর আমার বাস কিন্তু এখানে রেডি, মানে বাসে লোকজন হয়ে গেছে। আমি আরেকটু লেট করলে হয়তো পেতাম না। এই বাসটা হচ্ছে আমাদের এখান থেকে, আমাদের ক্যানিং থেকে চুনোখালি বলতে একটা জায়গা, যেখানে এই সমস্ত লোক যাচ্ছে। এই বাসে আমিও উঠে পড়েছি। আর এই সেই ক্যানিং নদী, যেটা কিনা কয়েক বছর আগে আমরা নদীতে হেঁটে পার হতাম, আর এখন তার অবস্থা গাছ হয়ে গেছে। তারপর চুনোখালি এসে আমি এখানে বাজার করব। এখানে দেখো গ্রামীণ পরিবেশে কেমনভাবে এখানে মাছ বিক্রি হয়, সুন্দরবনের মাছ কাঁকড়া। সেখান থেকে আমি কিছু মাছ কিনে নিলাম। আর এখান থেকে নিয়ে আমি চলে এলাম ফেরিঘাটে। এখান থেকে আমাকে যেতে হবে ওপারে। আমাদের এটাই একটা সমস্যার জিনিস যে যেখানেই যেতে হবে এইরকম নদী পারাপার হতে হয়, যেখানে কিনা প্রায় 20 থেকে 25 মিনিট সময় নষ্ট। তারপর আমাদের এই ইঞ্জিন ভ্যান আছে, এতে করে আমাকে বাড়ির দিকে রওনা দিতে হবে। কিন্তু এসে দেখছি লোক হয়নি। আমি অনেক সকালে এসেছি। তারপরে বেশ আর একটা খেয়ে আসার পর আমি লোক হতে এই বাড়ির দিকে রওনা দিচ্ছি। এবার দেখো সুন্দর পরিবেশটা, এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। এত সুন্দর ঠান্ডা আবহাওয়া, আর তার সঙ্গে এরকম সবুজ, চোখ মিলিয়ে যায়। দেখো কত সুন্দর। আমাদের ওই পারে ওই দূরের গ্রামটা, ওই যে মন্দির একটা দেখা যাচ্ছে, ওইখানে আমাদের বাড়ি। এই যে চলে এসেছি, দেখো মন্দিরটা, এই যে আমাদের গ্রামের। আর এত সব চাষবাস হয়েছে, আমাদের চাষও হয়েছে এখানে। আর এই যে আমার বাড়ি, ছোট্ট কুঁড়ে ঘর, সেখানে আমি চলে এলাম। দেখো তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে প্রায় বাড়ি চলে এসেছি। আর আমার ভিডিও করতে প্রচণ্ড ভালো লাগে, তাই টাইম পাস হিসাবে আমি ভিডিও করি। আর তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করো।
আমরা এখন তুরুল পাড়তে এসেছি। মা ওখানে তেঁতুল পাড়ছে ওই যে।
ও মা, এইখানেটা, ও এই যে, এটা তো শক্ত, একটা ভালো, এইটাই ভালো। তুরুলের বন এগুলো।
গ্রামের পরিবেশ ভালো না শহরের পরিবেশ, কোনটা কার কেমন লাগে অবশ্যই জানিও। আর আমাকে এইভাবে জুড়ে থেকো প্রত্যেক দিনের ভিডিওতে। আমি কিন্তু তোমাদের আশায় বসে থাকবো, তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে মোটিভেট করো।